আমি আজকে বলবো লাস্ট 15 নভেম্বর 2024, এই যে জাস্ট 2-3 দিন আগে গেল 15ই নভেম্বর, এদিন শনি গ্রহ রেট্রোগ্রেড থেকে অর্থাৎ বকরি থেকে সেটা ডাইরেক্ট হয়েছে, অর্থাৎ মার্গী হয়েছে। এইটা হওয়ার জন্য, এই রেট্রোগ্রেড থেকে ডাইরেক্ট হওয়ার জন্য কোন রাশির উপরে কি প্রভাব আমি এর আগের দিন আলোচনা করা হয়নি, আজকে আমি জাস্ট টাচ দিয়ে যাব সমস্ত রাশিকে। দেখুন, কুম্ভ রাশিতে তার নিজস্ব মূল ত্রিকোণে, কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ হাউস, ঠিক আছে? ওখানে শনি যখন অবস্থান করছেন এবং রেট্রোগ্রেড হচ্ছেন, রেট্রোগ্রেড মানে কি আমি এর আগেও বলেছি, সেটা হচ্ছে মন্থর গতি সম্পন্নতা, অর্থাৎ স্যাটার্নের যে স্বাভাবিক গতি তার থেকে গতি কিছুটা কমে যাওয়া। অনেকে এটাকে বলে যে পেছনে শনি পেছনে চলে যাচ্ছেন, পেছনে কোনোদিন যায় না, তার গতি কমে যায়। একটা যে কোনো কিছুর গতি কমে যাওয়া, সেটা তার যেটা ফোর্স থাকে সেই ফোর্সটা কিছুটা কমে যায়। এবার কমে গেলে কি হবে? ন্যাচারালি নেগেটিভ প্ল্যানেট, বা আমরা শনিকে সবসময় নৈসর্গিক অশুভ গ্রহ ধরি, তো এই ক্ষেত্রে শনি রেট্রোগ্রেড থেকে ডাইরেক্ট যখন হচ্ছে, অর্থাৎ যখন বকরি থেকে যখন সে ডাইরেক্ট হচ্ছে, তখন কিন্তু তার গতি তার মানে হিসাব মতো বাড়ছে, তাই তো? গতি বাড়ছে। এবার নেগেটিভ প্ল্যানেটের গতি সবসময় বেড়ে যাওয়া ভালো, কেন? তাড়াতাড়ি পথটা ক্রস করে চলে যাবে, এটা কিন্তু নিয়ম।
একদম নিয়ম।
তাহলে কোন রাশির উপরে কি ছিল দেখুন, প্রথম কথা এখন মেষ রাশি, তাহলে মেষ রাশির ক্ষেত্রে অতীব শুভ, বৃষ রাশির ক্ষেত্রে শুভ। আমি জাস্ট টাচ টাচ দিচ্ছি, এই যে রেট্রোগ্রেড থেকে ডাইরেক্ট হয়েছে তার জন্য মিথুন রাশির ক্ষেত্রেও শুভ, কর্কট রাশির ক্ষেত্রে শুভ এবং সিংহ রাশির ক্ষেত্রে শুভ, কন্যা রাশির ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব। কেন ডিস্টার্ব? তার কারণটা হচ্ছে কন্যা রাশি মানে আমাদের কুম্ভ থেকে যে অসম সপ্তম দৃষ্টি, অসম সপ্তম দৃষ্টি হচ্ছে কুম্ভ থেকে অ্যাকোয়ারিয়াস থেকে থাকে লিওতে, তা সেখানে যখন থাকে সেটা স্ট্রেট থাকে দৃষ্টি, কিন্তু আমাদের যখন এইখানটায় যখন চলে আসছে কন্যাতে তখন কিন্তু ষষ্ঠ অষ্টম যোগ পড়ছে, সেখানটায় যখন পড়ছে তখন স্যাটার্ন কিছুটা নেগেটিভ যোগ দেবে, এই ডাইরেক্ট হওয়ার জন্য কিছুটা নেগেটিভিটি দেবে। তুলা রাশির ক্ষেত্রে কিছুটা নেগেটিভিটি দিতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে ঢাইয়া চলছিল, কর্কট বৃশ্চিকের ঢাইয়াতে রেট্রোগ্রেডটা ছেড়ে যাওয়াতে কিছুটা শুভ ফল, কিছুটা শুভ ফল 15ই নভেম্বরের পর থেকে কিন্তু মাথা গরম হবে। কর্কট রাশি বৃশ্চিক রাশির মাথা গরম হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে অতীব শুভ, মকরের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল সাইডটা অনেকটা শুভ। তবে মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটা কথা বলি, এই যে রেট্রোগ্রেড থেকে যে ডাইরেক্ট হলো শনি, তার জন্য কিন্তু অর্থনৈতিক লস হতে পারে। যেমন আয় হবে তেমন ব্যয় বৃদ্ধি হবে, আয় ব্যয়ের হিসাব রাখা মুশকিল হতে পারে, সাবধান থাকবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে রাশি অধিপতি শনি এবং মকর রাশির ক্ষেত্রেও রাশি অধিপতি কিন্তু শনি। তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে কি হবে? কুম্ভ রাশির ক্ষেত্রে সে ডাইরেক্ট থেকে যখন সে ডাইরেক্টে এসছে, রেট্রোগ্রেড থেকে যখন ডাইরেক্টে এসছে, তখন কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো মিশ্র ফলদাতা হবে, অর্থাৎ নিউট্রাল ফলদাতা হবে, না ভালো না মন্দ।
মীন রাশির ক্ষেত্রে এটা কিন্তু খুব শুভ হলো, মীন রাশির ক্ষেত্রেও শুভ। তাহলে দেখুন, মকর কুম্ভ মীন, মকর কুম্ভ মীন, কর্কট বৃশ্চিক, এই পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে বলবো, যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে, অর্থাৎ ঢাইয়া চলছে এখন কার কার? কর্কট রাশি আর বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে। আর সাড়ে সাতি চলছে কার কার? মকর কুম্ভ মিনের সাড়ে সাতি চলছে। তা এই পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু আগের থেকে বেটার ফল, ভালো ফলের দিকে যাবে। অন্যান্য রাশিগুলো আমি যা বললাম সেরকম, তবে মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু আয় ব্যয়ের হিসাব রাখা মুশকিল হতে পারে। আর মিথুন রাশির ক্ষেত্রে যেহেতু এটা অষ্টম নবম কারক প্ল্যানেট, এটা হচ্ছে অষ্টম নবম কারক হচ্ছে প্ল্যানেট স্যাটার্নটা, অর্থাৎ এখানে মকর এবং কুম্ভের অধিপতি লর্ড শনি। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি মিথুনের ক্ষেত্রে বলবো একটা জিনিস, মিথুনের ক্ষেত্রে পারিবারিক সমস্যা আসতে পারে, কর্কটের ক্ষেত্রেও পারিবারিক সমস্যা, বৃশ্চিকের ক্ষেত্রে আর কর্কটের ক্ষেত্রে মাথা গরম হতে পারে, এইগুলো থেকে বা পারিবারিক দ্বন্দ্ব বিবাদ বাড়তে পারে। মাথায় খুব ঠান্ডা রাখতে হবে, দুমদাম কোনো মানে রেগে গিয়ে কোনো কাজ করবেন না, মাথাকে ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে?
একটা ফোন নিয়ে।